ইরানের পর এবার পাকিস্তানে হামলার প্রস্তুতি ইসরায়েলের, কাশ্মীরকে আরেকটি গাজা বানাতে চায় ভারত, এক্সে হামিদ মীরের বিস্ফোরক মন্তব্য। ইরান ইসরায়েল যুদ্ধের পর এবার পাকিস্তানকে ঘিরে দানা বাঁধছে নতুন এক সংঘাতের। দেশটির চিরশত্রু ভারতকে সঙ্গে নিয়ে বেনিয়ামিন নেতানিয়াহু নতুন এক যুদ্ধের ছক কষছেন বলে অভিযোগ করেছেন পাকিস্তানি সাংবাদিক হামিদ মীর। খ্যাতিমান এই রাজনৈতিক বিশ্লেষকের দাবি, পাকিস্তানে ইসরায়েলের এই হামলা হতে পারে আগামী অক্টোবরে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে হামিদ মীর লিখেন, ভারত ও ইসরায়েল বর্তমানে পাকিস্তানের বিরুদ্ধে একটি সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে। তার ভাষ্যমতে, দু হাজার পঁচিশ সালের মে মাসে পাকিস্তানের একটি কূটনৈতিক ও নিরাপত্তাজনিত পরাজয়ের পর ভারত ব্যাপকভাবে পশ্চিমা অস্ত্র সংগ্রহ করছে, যার প্রধান সহযোগী ইসরায়েল। আঠারো জুন ইরান ইসরায়েল যুদ্ধ চলাকালে ইসরায়েলের ভূরাজনীতিবিদ ও সাবেক প্রতিরক্ষা উপমন্ত্রী মেইর মাসরি বলেছিলেন, ইরানের হামলার পর তারা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার চেষ্টা করতে পারে। আরবি ভাষায় পোস্ট করা তার ওই মন্তব্য আন্তর্জাতিক পরিসরে ব্যাপক সাড়া ফেলে এবং পাকিস্তানিদের মধ্যে নতুন করে শঙ্কা তৈরি করে। এছাড়া ভারতীয় সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টেও পাকিস্তান বিরোধী বক্তব্য, হুমকি এবং পারমাণবিক নিরস্ত্রীকরণের বার্তা ছড়িয়ে পড়ে। এমনকি কিছু পোস্টে পাকিস্তানকে পরবর্তী লক্ষ্য হিসেবেও উল্লেখ করা হয়। ইসরায়েলের ড্রোন, ক্ষেপণাস্ত্র ও সাইবার যুদ্ধ সরঞ্জাম উৎপাদনকারী একাধিক প্রতিষ্ঠান এখন ভারতে কারখানা স্থাপন করেছে। এই যৌথ উদ্যোগের পেছনে শুধুমাত্র ব্যবসায়িক স্বার্থ নাকি কৌশলগত প্রস্তুতি, তা নিয়ে বিশ্লেষকদের মধ্যে আছে নানা মত। হামিদ মীর এ প্রসঙ্গ টেনে অভিযোগ করেন, কাশ্মীরকে আরেকটি গাজা বানাতে চায় ভারত, আর সেজন্য ইসরায়েলের কৌশল ও প্রযুক্তি ব্যবহার করতে চায় তারা। তার দাবি, এবছরের অক্টোবরে ভারতের বিহার রাজ্যের নির্বাচনকে সামনে রেখে এই যুদ্ধ বাঁধিয়ে পাকিস্তান বিরোধী সেন্টিমেন্টকে ব্যবহার করে কৌশলগত জয় আদায় করতে চায় নরেন্দ্র মোদী। পাকিস্তান এখনও আনুষ্ঠানিকভাবে এই সম্ভাব্য হুমকির বিষয়ে আন্তর্জাতিক মঞ্চে কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে অভ্যন্তরীণ পর্যায়ে নিরাপত্তা বিশ্লেষকরা এই ইঙ্গিতকে গুরুত্বের সঙ্গে নিচ্ছেন। বিশেষ করে পাকিস্তানের ইরান সমর্থনমূলক অবস্থান ইসরায়েলকে ক্ষুব্ধ করেছে এবং ভারত এই পরিস্থিতিকে রাজনৈতিকভাবে কাজে লাগাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।